মরিয়ম আলাইহিস সালামের ওনার মা বাবার কোনো সন্তান ছিল না। মরিয়ম আলাইহিস সালামের মা আর বাবা একদিন ঘরের ছাদের উপরে বইসা আল্লাহর বিষয় নিয়ে, আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করে। হঠাৎ করে তাকায়া দেখে একটা পাখি তার বাচ্চা নিয়ে কি সুন্দর করে খেলাধুলা করে। এদের স্বামী স্ত্রীর 80 বছর বয়স হয়ে গেছে, কোনো সন্তান নাই। ওই ছোট্ট কাকের যখন বাচ্চা দেখছে, কলিজার মধ্যে একটু আঘাত চলে আসছে। আল্লাহরে ডাক দিছে, আল্লাহ, এই পাখিরে যদি তুমি বাচ্চা দিতে পারো, আমি তো আশরাফুল মাখলুকাত, আমরা তো মানুষ তোমার গোলামি করি। মালিক গো, আমাদেরকেও সন্তান দিতে পারো। ও দয়ার মালিক, একটা সন্তান দাও। যদি সন্তান দাও, সাথে সাথে মান্নত করে ফেলছে, তাহলে সন্তানকে দিয়া মসজিদের খাদেম বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সন্তান দিয়া দিছে ওনাদেরকে। এই সন্তানের নাম হলো মরিয়ম। চাইছে আল্লাহর কাছে সন্তান মসজিদের খাদেম বানাইবো, আল্লাহ দিছে মেয়ে। ভূমিষ্ঠ হওয়ার পরে চিন্তা করতেছে, মেয়েরে কেমনে খাদেম দিব। আল্লাহ স্বপ্নে দেখা দেয়, মরিয়মের মা গো, নিয়ত যেটা করেছো নিয়ত পুরা করে ফেলো। মরিয়ম আলাইহিস সালাম 2 বছর 3 বছরের বাচ্চা, উনি এখন কিসের খেদমত করবে? বরং ওনার খেদমতের প্রয়োজন। এরপরেও আল্লাহর হুকুমে মসজিদের খাদেমের জন্য দিয়া দিছে। মসজিদের আরো 22 জন 23 জন খাদেম আছে। ওই মসজিদের ইমাম হলো হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি এই মরিয়ম আলাইহিস সালামের খালু। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝতেছেন না আমার কথা? আল্লাহু আকবার। এই মরিয়ম আলাইহিস সালামের খালুর মাধ্যমে লালন পালন হইতেছে। মরিয়ম আলাইহিস সালাম আস্তে আস্তে করে 5 বছর, 7 বছর, 8 বছর হয়ে গেছে। এবার উনি মোটামুটি কাজকর্ম করতে পারে, মসজিদটা ঝাড়ু দেয়, মসজিদের ফ্লোরগুলো পরিষ্কার করে, জানালার মধ্যে ময়লা লাগলে সেগুলো একটু মুছা দেয়। মসজিদের যত রকমের কাজ আছে অন্য অন্য কর্মীদের সাথে উনিও মাশাআল্লাহ কাজ করে। আস্তে আস্তে করে মরিয়ম আলাইহিস সালাম একটু বড় হয়ে গেছে। এখন ওনার খালু জাকারিয়া কয়, মরিয়ম, তুমি আস্তে আস্তে বড় হইছো, এখন যেমনে সেমনে তুমি বাইরে হওয়ার সুযোগ নাই, তুমি আমার রুমের মধ্যে থাকবা, কাজের সময় বের হয়ে তারপরে কাজ করে আবার রুমের মধ্যে ঢুকা যাইবা, আবে তবে বের হইও না, এখন তুমি বড় হইছ। মরিয়ম আলাইহিস সালাম ওখানে থাকে, যথা সময় আস্তে আস্তে বের হয়ে মসজিদের কাজকর্ম করে চলে যায়। একদিন জাকারিয়া আলাইহিস সালাম ভুলবশত মরিয়ম আলাইহিস সালাম ভিতরে রুমের মধ্যে তালা মারিয়া কোথায় যেন চলে গেছে। এক সপ্তাহ 10 দিন পর্যন্ত উনি আসে নাই। মরিয়ম আলাইহিস সালাম রুমের মধ্যে কি খাইছে না খাইছে টেনশন। হঠাৎ করে এক সপ্তাহ 10 দিন পরে আইসা রুমটা যখন খুলছে, তাকায়া দেখে মরিয়ম জান্নাতি ফল ফ্রুট খাইতেছে।
میں عاشق مولا ہوں میرا عشق نرالا، میں عاشق مولا ہوں میرا عشق نرالا، بجملہ جہاں جس کی تجلی سے اجالا، بجملہ جہاں جس کی تجلی سے اجالا۔ الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا।
এ নতুন বাজার এলাকার মুসলমান, দুনিয়ার জমিনে আবদ্ধ জেলখানার মধ্যেও একজন রিজিক দিতে পারেন, তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়া কন, তিনি কে? ওই আল্লাহর হৃদয় খুলিয়া, জবান খুলিয়া, কলিজাটারে ভিজায়া একটা আওয়াজ দিয়া ডাক দাও না, আল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম কয়, মরিয়ম, আজকে 7 দিন, 10 দিন পর্যন্ত আমি নাই, কই পাইলা এই খাবার, কে দিছে তোমারে? তাও তাকায়া দেখে আনমৌসুমি ফল খায়। আনমৌসুমি বুঝেননি? মানে এখন কাঁঠালের সিজন নাই, বইসা বইসা কাঁঠাল খায়, আমের সিজন নাই, বইসা বইসা আম খায়। মরিয়ম আলাইহিস সালামকে জাকারিয়া কয়, মরিয়ম রে, এই আনমৌসুমি ফলগুলা কই পাইলা? ফাহাদা মিন ইনদিল্লাহ। বলে, আল্লাহ তাআলা জান্নাত থেকে আমাদের খাবার পাঠাইয়া দিছে।
কে পাঠাইছেন? আল্লাহ। কোন জায়গা থেকে? জান্নাত থেকে। সে আল্লাহ এখনো আছে না নাই? আমগরে দিতে পারে কি পারে না? ইমানটা সেই পরিমাণ নাই, এই কারণে আমরা এখন পাই না। ওই পরিমাণ যদি ইমানটা থাকতো, আত্মবিশ্বাস থাকতো যে আমার মালিক দিতে পারে, তাহলে আল্লাহ এখনো দেনেওয়ালা। জোরে ঠিক কিনা?